আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন পরে আজকে আবারও আমাদের একটি মেরিন সম্পর্কিত একটি ভিডিও বা গাইডলাইন নিয়ে হাজির হয়েছি আমি শিহাব হোসেন। সো আপনারা জানেন যে আমরা দীর্ঘ কয়েক বছর ধরেই বাংলাদেশের যে মেরিন যে সেক্টরটা রয়েছে সেটা নিয়ে কাজ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ, এবং সম্মানের সহিত এবং খুব পরিশ্রমী যারা যারা আমাদের সাথে থাকেন প্রত্যেকটা স্টুডেন্ট খুব ভালো রেজাল্ট করে, তারা পরিশ্রম করে, তার পাশাপাশি আমরা তাদেরকে প্রপার গাইড করার চেষ্টা করি। তারই আঙ্গিকে আজকেও আমি আপনাদেরকে একটা প্রপার গাইডলাইন ভিডিও দিচ্ছি। সেটা হচ্ছে বাংলাদেশ মেরিন ক্যাডেট অ্যাডমিশন সম্পর্কে প্রথম যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রশ্ন ব্যাংক। ঠিক আছে, এটা মনে রাখবা যে বাংলাদেশ মেরিন ক্যাডেট অ্যাডমিশনের কোশ্চেন আফটার এক্সাম তোমাকে প্রোভাইড করবে না। হ্যাঁ, কোশ্চেন প্রোভাইড করবে না, ওকে, কোশ্চেন প্রোভাইড করবে না, এটা মাথায় রাখবা। হ্যাঁ, কোশ্চেন প্রোভাইড করবে না, তার মানে আমাদের বর্তমান যুগে বাংলাদেশের যতগুলো সেক্টর রয়েছে মেরিনের জন্য, মানে আমরা যদি বলি যে মেরিনের যতগুলো পরীক্ষা হয়েছে লাস্ট 3 ইয়ার্স, তার একটা প্রশ্ন আমরা কখনো বাইরে হইতে দেখিনি। সো 59-এ আমাদের কিছু স্টুডেন্টরা ভুলক্রমে আর কি পরীক্ষার হল থেকে নিয়ে আসছিল, এটা তাদেরকে বাধা দেওয়া হয় নাই, সেই কোশ্চেনটা আমরা জানি। বাট 60 ক্যাডেট ব্যাচের যে প্রশ্নটা ছিল সেই প্রশ্ন কিন্তু বের হইতে দেয় নাই। সো এখন পর্যন্ত বাংলাদেশে যতগুলো জায়গায় তুমি কোশ্চেন ব্যাংক বলো বা বই বলো, যত জায়গায় তুমি 60 ব্যাচের হচ্ছে হলো প্রশ্ন দেখবা, একটাও রিয়েল কোশ্চেন না। প্রথমত হচ্ছে হলো কথা এইখানে। সেকেন্ড কথায় আসো, আমরা হচ্ছে হলো কিভাবে তোমরা প্রিপারেশন শুরু করবা। ঠিক আছে, প্রিপারেশন শুরু করবা হচ্ছে হলো ম্যাথ নিয়ে। ঠিক আছে, এই ম্যাথটা গত বছর খুবই টিপিক্যাল ম্যাথ করেছিল, টিপিক্যাল বলতে বেসিক ম্যাথ করেছিল। ঠিক আছে, বেসিক ম্যাথ, আমি আবারও বললাম বেসিক ম্যাথ, ক্লাস 9 এবং 10 থেকে বেসিক ম্যাথের কোশ্চেনগুলো করা হয়েছিল। সো তোমাদের এই বছরের যে চেঞ্জটা আসতে পারে সেটা হচ্ছে ম্যাথের, যদি আমরা শুনতেছি যে একটু রিটেন আসার সম্ভাবনা হইতে পারে, সো ম্যাথের রিটেন পার্টটা থাকতে পারে, তবে সেটা অবশ্যই এইচএসসি প্লাস এসএসসি উভয় সিলেবাস মিলেই থাকতে পারে। এটা হচ্ছে আমাদের একটা প্রেডিকশন বলতে পারো, যেহেতু এখনও সার্কুলার দেওয়া হয় নাই সেক্ষেত্রে বলছি। তাহলে যদি এখানে বলতে পারো যে ভাই এসএসসির কোন কোন টপিকগুলো আমাদের পড়া উচিত, তাই না? সো এসএসসির টপিক হচ্ছে হলো টোটাল 60টা টপিক, টোটাল 60টা টপিক, I repeat total 60টা topic. এই টোটাল 60টা টপিক তুমি ভালো মতো পড়ে গেলে তোমার এসএসসি কমপ্লিট। আর এইচএসসিতে আমাদের সিলেবাসে যতগুলো চ্যাপ্টার আছে তার থেকে তুমি যদি 80% সিলেবাস, মানে শর্ট সিলেবাসটাকে ভালো মতো পড়বা এবং ফুল সিলেবাসের 80% মোটামুটি ভাবে না, খুব ভালো মতো যদি প্রিপারেশন নিতে পারো, যদি সেটা এমসিকিউ বা রিটেন what ever যেটাই আসুক না কেন, তুমি 100% ওটা কভার করতে পারবা।
এটা হচ্ছে আমাদের ম্যাথের পার্টটা নিয়ে আমি আলোচনা করলাম। এবং ম্যাথের ক্ষেত্রে অবশ্যই ইন্টারমিডিয়েটের মূল বইটা খুব ভালো মতো ফোকাস দিবা এবং এসএসসির বেসিক যেমন শতকরার ম্যাথ, লগারিদমিক ম্যাথ, যেমন হচ্ছে হলো বীজগাণিতিক রাশি, এই টাইপের ম্যাথগুলো তোমাকে একটু ভালো মতো করে যেতে হবে। তারপরে আসি আমরা, আমার কাছে অনেক বেশি কোশ্চেন আসে যে ভাইয়া ফিজিক্স কোশ্চেনটা নিয়ে বা ফিজিক্স নিয়ে আমরা কি করতে পারি, তাই না? ফিজিক্স নিয়ে আমরা কি করতে পারি? এইবার আমি একটু কথা বলি। ফিজিক্সের মূলত তুমি শুধুমাত্র ইন্টারমিডিয়েটের বইটাকে ভালো মতো ফোকাস দিবা। ইন্টারমিডিয়েটের বইটা যেহেতু এখনও সার্কুলার আসে নাই, তোমরা ধরে নিতে পারো এমসিকিউটার জন্য। সো এমসিকিউটা ভালো মতো রিকল করে, এমসিকিউতে ভালো মতো রিকল করে তুমি মেইন বই, আবারও বলতেছি, I repeat, main বই, ঠিক আছে? আমাদের তিনজন রাইটার আছেন, তিনজন রাইটারের বই পড়বা। এখন কার কার বই পড়বা সেটাই হচ্ছে হলো কথা, তাই না? এখন আমি বলে দিচ্ছি। প্রথম কথা হচ্ছে হলো ইসাক স্যারের বই পড়বা, তারপর হচ্ছে হলো তপন স্যার, তারপর হচ্ছে হলো প্রামাণিক স্যার, ঠিক আছে? এই তিনজন পদার্থবিদের হচ্ছে হলো কি পড়বা, মেইন বইগুলো দেখার চেষ্টা করবা। আর যদি তোমাদের কাছে না থাকে, ধরো একজন রাইটারের বই আছে তোমার কাছে, সেই একজন রাইটারের মেইন বইটাই ভালো মতো শেষ করবা ফর থিওরিটিক্যাল পার্ট। ম্যাথমেটিক্সে এমসিকিউ আসলে থিওরিটিক্যাল পার্ট সবচেয়ে বেশি আসবে। আর যদি রিটেন আসে, ফিজিক্সে যদি রিটেন আসে, ধরে নাও ফিজিক্সে আসলো হচ্ছে হলো রিটেন, ঠিক আছে? তাহলে রিটেন আসলে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে মেইন বইয়ের পিছনে কিছু ম্যাথমেটিক্যাল টার্ম থাকে, সেই ম্যাথমেটিক্যাল টার্মগুলো আমরা বারবার সুন্দর করে দেখে যাব। প্লাস আমরা সূত্র, ফর্মুলা, I repeat, ফর্মুলাগুলো মনে রাখার চেষ্টা করব, এখানে ম্যাথ আসবে, হ্যাঁ, মনে রাখার চেষ্টা করব। যেমন চলতড়িৎ থেকে একটা প্রশ্ন যদি রিটেন হয়, একটা প্রশ্ন আজকে আমি লাইভে বলে যাচ্ছি বা এই ভিডিওতে বলে যাচ্ছি, সেটা হচ্ছে তোমার চলতড়িৎ থেকে আমাদের বাসা বাড়িতে যে বিদ্যুৎ ব্যয় হচ্ছে, কত ইউনিট, কত টাকা, কতটি বাতি লাগানো যাবে, এই টাইপের প্রশ্নগুলো থেকে একটা প্রশ্ন 100% কমন পাবা। কারণ 1995 সাল থেকে 2009 সাল পর্যন্ত বাংলাদেশ মেরিন একাডেমিতে যতবারই রিটার্ন হয়েছে, ম্যাক্সিমাম মানে ম্যাক্স টাইম হচ্ছে হলো এই টাইপের একটা প্রশ্ন তারা করেছে যে কত টাকা ব্যয়, কতগুলো হচ্ছে হলো বাতি লাগানো যাবে এবং কত ইউনিট খরচ হচ্ছে। সো এই বিষয়গুলো থেকে তুমি ফিজিক্সের একটা ভালো ধারণা পাবা। কথা কি বুঝতে পারছো?
আর হচ্ছে যদি আমাদের রিটেন পার্টটা এবার চলে আসে, তাহলে তোমরা ধরে নিতে পারো যে বাংলার উপরে হয়তো বা কোশ্চেন নাও থাকতে পারে, যেহেতু তার আগের বছরগুলোতে অর্থাৎ 1995 থেকে 2009 সাল পর্যন্ত আমাদের কাছে রিটেন প্রশ্নটি আছে, সেটির কাজ চলছে। শুধুমাত্র এই বইটা, রিটেনের এই বইটা আমরা শুধুমাত্র আমাদের পেইড ব্যাচের যারা স্টুডেন্ট রয়েছে তারা সংগ্রহ করতে পারবে। এটা আমরা পাবলিকলি করব না, কারণ হচ্ছে ওই প্রশ্নগুলো বাজারে অন্য কোনো প্রতিষ্ঠানের কাছে নাই, যেটা আমাদের এই প্রতিষ্ঠানের কাছে এত বছর ধরে রয়েছে। সো যেহেতু প্রতিষ্ঠান আজকের নয়, প্রতিষ্ঠান অনেক আগের, সো that's why আমরা ওই প্রশ্নগুলো আমাদের পেইড ব্যাচের বাচ্চাদেরকে প্রোভাইড করার চেষ্টা করছি। মানে ওইটা একটা বই আকারে যাবে, যাতে তারা ওইটা আর কি বই আকারে সলভ করতে পারে। প্লাস ওই জায়গাটাতে 61 ক্যাডেট ব্যাচের একটা সাজেশন অ্যাড হয়ে যাবে। সো বিষয়টা হচ্ছে তোমরা যারা মেরিন একাডেমিতে ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ তাদের জন্য হচ্ছে হলো কি কি টপিক পড়ার দরকার এবং কিভাবে পড়ার দরকার, ম্যাথ ফিজিক্সের একটা পূর্ণাঙ্গ টপিক এবং কোন স্যারের বই পড়বা সেটা আমি বলে দেওয়ার চেষ্টা করেছি। ম্যাথের ক্ষেত্রে তুমি যেটা করবা, হয় তুমি এসইউ আহমেদ করো আর না হয় কেতাব স্যারের বই করো, যে কোনো একটা করো, কোনো সমস্যা নাই, ম্যাথ ইজি প্রশ্ন হবে ইনশাল্লাহ। ফিজিক্স মেইন বই যে তিনটা বললাম, সাথে মেডিকেলের বিগত 5 বছরের কোশ্চেন খুব ভালো মতো দেখে যেও, ঠিক আছে? এই হচ্ছে আমাদের ম্যাথ ফিজিক্সের একটা মোটামুটি একটা কনফার্মেশন দিলাম যে তুমি কিভাবে প্রিপারেশন নিতে পারো। এবার আসি আমরা 61 ক্যাডেট ব্যাচের জন্য অফলাইনের পাশাপাশি আমাদের অনলাইনের সম্পূর্ণ দায়িত্বটা আমি দেখতেছি এবং আলহামদুলিল্লাহ আমাদের অনলাইন ব্যাচে আমি যদি বলি যে আমাদের অনলাইন ব্যাচে রাইট now, 230 জন স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে, যেটা এখন পর্যন্ত অনলাইনে যতগুলো প্রাইভেট ব্যাচ রয়েছে আমাদের মেরিনের জন্য সকল প্রতিষ্ঠান থেকে সর্বাধিক পরিমাণ স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া যে এইখানে আমরা সবচেয়ে টপ ক্লাস স্টুডেন্টগুলোকে পেয়েছি। আমরা বিশ্বাস করি তোমরা আমাদের স্টুডেন্টের কোয়ালিটি এমন যে ক্যাডেটের স্টুডেন্টরা রয়েছে এবং পাবলিক ক্যান্ট স্কুলগুলোর স্টুডেন্টরা রয়েছে, প্লাস তারা পরিশ্রমী এবং তাদেরকে আমরা কিভাবে মোটিভেট করি তার একটা ছোট্ট উদাহরণ তোমাদের কাছে দেখাচ্ছি। সেটা হচ্ছে আমরা যেটা করি, এটা আমাদের কোর্স, তোমরা Brain Buzz লিখলেই চলে যাবে আমাদের ওয়েবসাইটে, গুগলে যে Brain Buzz লিখবে আমাদের ওয়েবসাইট চলে আসবে। সো তুমি ওয়েবসাইটে দেখবো Nongar কোর্সটা চলে আসছে, 230 জন আছে আমাদের সাথে আলহামদুলিল্লাহ। সো আমি তোমাদের কাছে বলে দিচ্ছি যে এটা তুমি কিভাবে করবা, তাই না? এটা করার যে উপায়টা রয়েছে সেটা নিয়ে আমরা একটু কথা বলি। কোর্সটি কিনুন, এখানে আমি ক্লিক করলাম, আমি এখন এগুলো দেখাতে পারতেছি না। সেটা হচ্ছে এখানে আমাদের কোর্স রুটিনগুলো আপডেট হয়, আমরা অক্টোবর মাসেরটা আজকেই আপডেট করে দিব after recording this class. So আমরা এই চ্যাপ্টারের মানে আমাদের যে ইয়াগুলো থাকে, আমাদের প্রত্যেকটা রুটিন আমরা খুব সুন্দর করে ওদেরকে সাজিয়ে দিই, কে ক্লাস নিবে এবং কে কীভাবে করবে, সব ওয়েবসাইটে হয় যেহেতু।
গুরুত্বপূর্ণ সকল গ্রুপ লিঙ্ক, তুমি যখন ভর্তি হবে তখন মোটামুটি আমাদের প্রাইভেট গ্রুপ এবং মেসেঞ্জার গ্রুপে অ্যাড হয়ে যেতে পারো। এবং আমরা যেহেতু লাইভ ক্লাস তোমরা জানো 40 দিনের বেশি এখন ফেসবুক রাখে না, বাট আমাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, that's why আমরা যেটা করি প্রত্যেকটা ক্লাস আমরা এখানে আসলে খুব সুন্দর করে সাজিয়ে দিতে পারতেছি। হ্যাঁ, এবং আলহামদুলিল্লাহ আমাদের এখানে যেটা হয় প্রত্যেকটা ক্লাস খুব সুন্দর করে আমরা সাজিয়ে দিই, তারা এখান থেকে ওয়েবসাইট থেকে ক্লাস করতে পারে। ক্লাসের পরে আমরা যেগুলো পড়াই সেই লেকচার শিটগুলো আমরা ওয়েবসাইটে ওইভাবে সাজিয়ে দিই যাতে তাদের কারো কোনো প্রবলেম না হয়। এরপরে হচ্ছে হলো লাইভ এক্সাম, অর্থাৎ তোমরা ওয়েবসাইটেও তোমাদের এক্সামগুলো দিবা। আজকে 10 তারিখ 10 মাস 2025, আমি ভিডিওটি রেকর্ড করছি। ঠিক এই মুহূর্তে আমাদের মেগা এক্সাম 02 চলছে, অর্থাৎ ভর্তি পরীক্ষায় গত বছরে 160টি প্রশ্ন ছিল, 90 মিনিট সময় ছিল, মার্কস ছিল 80, নেগেটিভ মার্ক ছিল 0.125 করে। প্রত্যেকটা জিনিস সেম ক্যাটাগরি মেনটেন করে আমরা আমাদের এই মেগা এক্সামগুলোকে সাজিয়ে থাকি। এবং আমাদের স্থির তড়িৎ চলতড়িৎ প্রত্যেকটার উপরে আলাদা আলাদা লেকচার মানে এক্সাম হয়, প্রত্যেকটা লাইফ এক্সাম নেওয়া হয়। সো এই যে তার লাইফ এক্সাম, আর প্রিভিয়াস বছরের হচ্ছে আমরা বিগত 5 বছরের প্রশ্ন আর সমাধানটা আমরা এখানে পিডিএফ আকারে তোমাদেরকে প্রোভাইড করছি। সো তোমরা যারা এখন এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছো, তোমাদের কাছে তোমরা যারা আমাদের সাথে যোগাযোগ করো নর্মালি আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে, সো আমি তোমাদের কাছে ওই জায়গাটাতেই বলে দিচ্ছি যে হোয়াটসঅ্যাপ করবো 01758321206, বা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে গেলেও আমার এই নাম্বারটা পাবা। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবা, নো কল। I request, এই নাম্বারে কল দিলে কেউ ধরবে না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবা যেহেতু অফিসিয়াল নাম্বার। সো হোয়াটসঅ্যাপ করে তুমি তোমার পরিচয় দিলেই হয়ে যাবে। এবং আমাদের সাথে যুক্ত আছেন অলমোস্ট 230 জন। আমরা এখানে যে জিনিসটা হচ্ছে এখন আমরা রিটেনের পাশাপাশি এমসিকিউ এবং রিটেন বোথ উভয় প্রকারেই আমরা আসলে লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি। এবং আফটার সার্কুলার যেই পরিবর্তনটাই আসবে না কেন আমাদের ক্লাস প্যাটার্ন সেরকমই হয়ে যাবে। সো তোমরা যারা ভর্তি হতে চাও তারা আমাদের ওয়েবসাইট থেকেও ভর্তি হতে পারো, বা আমাদের এই কারণ ওয়েবসাইটে সব বিস্তারিত দেওয়া আছে। আর কোর্স পেমেন্ট আমি এখনও বাড়াই নেই, বাট আমরা আফটার সার্কুলার যদি রিটার্ন প্যাটার্ন দেখি তাহলে সেটা 4161 টাকা হয়ে যাবে। এখনও রাইট now 2561 টাকাই আছে, কারণ রিটার্নে আমাদেরকে যথেষ্ট বেগ পেতে হবে। সো যারা একই ব্যাচে আমরা রিটার্নটাও কভার করে দিচ্ছি, এখানে এমন না যে তুমি এখন 2561 টাকায় ভর্তি হচ্ছ, পরবর্তীতে হচ্ছিল তোমাকে আলাদা করে আবার আমরা পেমেন্ট চাচ্ছি না, ঠিক আছে। আমাদের মুখের জবান একটাই, পারলে এর চাইতে বেশি দেওয়ার চেষ্টা করি, যেটা আমার পেইড ব্যাচের বাচ্চারা জানে। সো আমি সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি, সেই জায়গাটাই আমি ধরে রাখার চেষ্টা করি। সো তোমাদের জন্য শুভকামনা থাকলো। কি কি পড়তে হবে সেটা আমি বলে দিয়েছি। আর ব্যাচ সম্পর্কে অনেকেই জানতে চাও আমাদের, সেটাও বলে দিয়েছি যে কিভাবে ভর্তি হবা। ইতোমধ্যে প্রত্যেক দিনই হিউজ স্টুডেন্ট আমাদের সাথে যুক্ত হচ্ছে আলহামদুলিল্লাহ। সো I repeat যে তোমরাও সবাই যুক্ত হয়ে যাও। এটাই সবার জন্য শুভকামনা থাকলো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর মেরিন নিয়ে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানিও। আসসালামু আলাইকুম সবাইকে।